আজ গেছিলাম সকালে বাজারে, বাজারে দেখি যে নদীর মাছ, এই যে তেলাপিয়া আর এই যে খসলা মাছ, নদীর মাছগুলা। তেলাপিয়া তাজা, গ্রামের তেলাপিয়া তো খুব সুন্দর। মাছগুলো কেমন হলো মাছগুলা?
ভালো হয়েছে, তাজা।
যে দিদি আসছে তো ওই জন্য মাছ, তাজা মাছ নিয়ে আসলাম। তিনটা হচ্ছে দেড় কেজি। আর ওই যে খসলা মাছগুলা ওগুলো হলো তিনশো টাকা কেজি নিয়ে আসছি আর কি, হাফ কেজি নিয়ে আসছি।
হাফ কেজি আছে,
এ তাজা নদী থেকে নিয়ে আসে তো বেড়ে নিয়ে আসছি আর কি। বাজারে যে সস্তা আমাদের লাইটাই সবজি কিনে আসলাম। সকাল বাজার লাগে আর কি, ষাট গড় বাজার লাগে। আবার বিকেলে যাবো, একটা নতুন একটা জিনিস উদ্বোধন করছে সেটা দেখার জন্য যাই, দেখালে সবাই দেখাবেন আর কি। তো গ্রামটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট শেয়ার করে জানাবেন। এখন তো বাগানে কিছু নাই, বাগানে শুধু এখন হচ্ছে ওই যে কিছু লেবু আছে আর আতা ফল আছে।
এত ওই রুমে দেখা।
এই যে সকালে গেছি গাছে, দেখি ফলগুলো পাইকে রয়েছে, পাইরে নিয়ে আসলাম সকালবেলায়। সেই রকম ফলগুলা দেখতে খুব মজা গাল ফলগুলা। এই যে সবগুলো নরম গেছে বুঝছো। পান খেছো? পান খেছো না? নিস একটা আচ্ছা ঘরে গেছি। বাড়িটা এবছর আমাদের কাছে কাঁঠাল আগে চলে আসছে। এই দেখেন কাঁঠালগুলো অনেক বড় হয়ে গেছে, দেখা যাচ্ছে ভিডিও দেখি না।
পিছন দিকে
হ্যাঁ,
কিছু আছে,
এই যে একদম গোড়া থেকে শুরু হয়েছে গাছে, নতুন গাছ। এবার গত দোষ ওই গাছে, এবার যে গোড়া থেকে ধরছে, গোড়া থেকে। এই যে এই যে কাঁঠাল, অনেক কাঁঠাল আছে গাছে, অনেক একবারে গাছে আঁকাতে মাথা পর্যন্ত গাছে কাঁঠাল, দেখতে সেরকম লাগতেছে। সব গাছে কাঁঠাল আসছে এবার।
এটা আছে দুইটা দুইটা করে দুইটা করে
হ্যাঁ হ্যাঁ তিনটে ছাড় হয়েছে। ওই কাঁঠাল গাছটা দেখতে একদম বট গাছের মতো, কিন্তু এবছর কাঁঠাল ইয়ে আসছে আর কি, মুছে আসছে, ধরেন বেশি। আর ওই ছোটো গাছে অনেক কাঁঠাল আসছে। এখন রান্না বসেছে দুপুরে। ওই যে আপনারা জায়গা তো বলছিলেন, ওই যে মেয়েটাকে, মেয়েটি আমার হলো ভাস্তি, এই যে আজকে আসছে আমাদের বাড়িতে নাই, যে ওদের বাড়ি থাকি আমরা, ও আমার বাড়ি থাকে, এই আর কি। আমার যে ছোটো মধ্যে মেয়েটা আর কি, এটা তারা না, এটা হলো আমার ভাস্তি জয়ন্তী। আপনি ভাবছিলেন তারা আমাকে ভিডিওতে আসছে, তা না, তারা না, এটা এটা আমার ভাস্তি জয়ন্তী। এই দেখেন, ও বুঝে আপনি বলছিলেন এটা কি তারা নাকি? না, তারা না, এটা এটা সালামের তারা না, সালামি আমার হলো বাস্তি, অঞ্জনার হলো ছোটো বোনের ছোটো ভাইয়ের মেয়ে। এটা মাছ কাটা পরে এখন রান্না বসে, যে ওই যে জয়ন্তী ই করতেছে, সবজি কেটে দিতেছে। জয়ন্তী তোর তো অনেকে হাই জানাইছে, তুই কথা বলতে রে।
সবাই কি ভাবছেন জানি না, আমি তারা না, আমি জয়ন্তী, আমি তারা না,
ভাবছিল যে শাশুড়ি সালামের সাথে থাকে একজন, তোর মতো চেহারা, না বলে তারা, তারা আপনাকে ভিডিওতে কোন থেকে আসলো, হে ভাবতেছে।
না আমি তারা তারা না।
ওই যে আমার মেয়ে ওর সমান বসে প্রায়, সেজন্য ওই ওরা গলা গলা থাকে। মেয়ে বাড়ি আসছে, ও বাড়ি আসছে।
সকালে মাছ মাছ কাটা হয়েছে অঞ্জনার, এখন ওই যে ভাত তুলে দিচ্ছে আর কি। কি রান্না করবে তুমি?
দুই পদের মাছ, শাক ভাজি। এই যে গ্রামে এসে পাঁচ মিশালে শাক তুলছি,
হ্যাঁ, গ্রাম শাক তো সে শাক।
তারা শাক, সেঞ্চি শাক, কচু শাক।
আমি আসছি গতকালকে বাড়িতে, আসার পর পরই কোথায় যেন একটু কুত্তা আসছে, আসে আমার পাঁচ লাগছে।
ওই যে
এখন আমার বাড়িতে যায় না, খুব ভদ্র, আমার চিনে না যদিও, এখন আমার চিনে আর কি। আমি আসার পরে আর আমার বাড়িতে যাইতেছে না, এখানে সব শুয়ে থাকে। সকালে মুড়ি খাওয়াইছি, এই যে এনে শুয়ে রয়েছে, এই যে এই যে এই যে নাম রাখছি নালু, লাল তো নালু রাখা হয়েছে। এই যে ভদ্র খুব, হ্যান্ডসাপ করো, হ্যান্ডসাপ করো, হ্যাঁ হ্যান্ডসাপ, আর এ দাও, এ দাও, এ দাও, হ্যাঁ হ্যান্ডসাপ, হ্যান্ডসাপ, হ্যান্ডসাপ। এই যে লালু, এটা কোথা থেকে আসছে জানি না, আমার বাড়ি আসছে, আমার পাশ ধরছে, বাড়িতে যাইতেছে না।
ওই তো
এই যে আমার দিদি আছে, ওই যে আমার শাশুড়ি আমার আছে, শাশুড়ি আমার বাতেন দেখাবে না, এটা দুঃখ আমার। এই যে দেন দর্শকরা, এই যে ওই যে বিনা হাসির বিনা বাতেন দেখায়, মাথায় তেল দেয়, আমার শাশুড়ি তা দেয় না। আর শাশুড়ি গেলে ওই বাড়ি থাকে, এবারে আসে না। রান্না প্রায় শেষ দিকে প্রায়।
হ্যাঁ হ্যাঁ
আর শাশুড়ি এই শাশুড়ি, আর এই যে শাশুড়ি হলো মেজো মেয়ে, এটা বাড়ি হলো জামালপুর দিয়াবাড়ির পাশে। আর শাশুড়ি এমনি ভালো আছে, আদর টাদর করে, কিন্তু আমার বাদ দেয় না। লালু লালু, এই যে সেটা দুপুরে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে যায় না, থাকো আমাকে থাকো। হ্যাঁ
বাটি।
কথা না।
তরকারি নামাইলাম।
এটা হলো খসল্লা মাছের তরকারি, ছোট মাছের। সবজি দিয়ে দিলাম। বাবা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই
নদীর ফসল মাছ।
তাহলে দেবে না, ওরা গেছে খাইবে। এই আবার কোন একটা সময় গেছে।
জ্বালানি
এক কালো জ্বালানি দাও। লবণ দিয়ে দিলাম।
এই মাছ ভেজে রাখছে।
দিলাম।
ই
মরিচ দিয়ে দিলাম, একটু লাগবো না,
হুম।
তারপরে মরিচ দিয়ে আরো।
কাঁচামরিচ
হুম, কাঁচামরিচ। হ্যাঁ, একজনের কথায় কাম হবো না, দুই তিনজন দেখুন।
হ্যাঁ হ্যাঁ, কইছে করে এই যে আবার ওষুধ টষুধ দিছে। এখন হলো মনে করো দুই মাসের ওষুধ দিচ্ছে, দুই মাসের ওষুধ দিচ্ছে, কইছে দুই মাস খাওয়াই দেখো কোন পর্যায়ে যায়, আইলে পরে আমি দুই মাস দেরি করবে না, দুই মাসের বেশি দেরি করবে না।
ও
দুই মাসের ওষুধ দিলাম, দুই মাসের ওষুধ শেষ করেই চলে আসছে। আমি আবার পরীক্ষা করে দেখুন কোন পর্যায়ে আছে, কোন পর্যায়ে আছে।
হ্যাঁ, দুই মাস দুই মাস খায়।
হ্যাঁ, এক মাস দুই মাস খাওয়াই দেখো, যদি উন্নতি দেখি তাহলে তো গেলই, আল্লাহ ভরসা, মনে হয় যাইব চলে যে ওষুধ দিচ্ছে।
হুম
আর যদি না হয় সেটা পরে বুদ্ধি পরে।
হুম, না ছাড়বো, অল্পের ঠায় হয়েছে তো, অল্পের ঠায় ধরা পড়ছে।
তাই যে মনে করো, হ্যাঁ, ওই যে মানিকগঞ্জ যে পরীক্ষাটা করছে না, যেভাবে ধরা পড়ছে ক্যান্সার, এইটা আবার করছে বলে হলো একটু উন্নতির দিকে আছে।
হুম হুম হুম
আগের রিপোর্টের চাইতে এখানকার রিপোর্টটা ভালো হয়েছে। তাহলে এইভাবে বেটা হলো দুই মাসের ওষুধ দিছে, এই দুই মাস খেয়ে দেখে সুস্থ হয়েছে কবে? এখন ভালো খোলা, এখন ভালো। এই গলা থেকে পুরা পেট খারাপ সম্পূর্ণ, অর্ধ অর্ধ খারাপ। কেউ ছাড়া তো ভালো হয়েছে। ওই তুই চিন্তা করিস না, খালি ঠাকুর এটা যেভাবে ওষুধ খাওয়াবে গেছে খাওয়া দেখা যায়। বড় কইছে।
মানুষের মুখ দেখলে বোঝা যায়, এটা তো কইবার পাইতেছে না। আমার যেমন মেয়েটার অসুখ হয়েছে, আমি সবার কাছে কই একটা দুঃখ প্রকাশ করতেছি, আমার মেয়েটার এই অসুখ হয়েছে, কি করুম, কনে নিমু, আমার মনের ভাবটা প্রকাশ করতেছি, বুঝেন না?
হ্যাঁ, ছোট ছোট আখড়ে খেয়ে।
জয়িতা শাক খাইতে পারে না, খালি মাছ খাইবো আর একটু ঝোল খাইবো, আর কিছু খাইবো না। আমরা সব শাক খাইতেছি।
তুমি কও সবাই আমার আশীর্বাদ করেন, আমার গলা ব্যথা যেন ছেড়ে যায়। ছেড়ে গেছে না? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
বুঝলে? হ্যাঁ।
লবণ তুমি দিও, লবণ দিছো?
তোকে দুইটা পারেন না,
আসলে তো
আপনার কাছে পাইবে না।
নষ্ট বানিয়েছি তো
টক আছে, টকের দেয় নাই না দিও, আজকে আমার মন থাকতো না।
হুম, এই নাও, তুমি নেবো নাকি?
আমার ওই যে ওইটার উপরে টান, উপরে একটা টিপ দাও। ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই। হ্যাঁ, আগের দেয়।
সবগুলো বলবো।
হুম।
হ্যাঁ।
কত বাটা মাছ বাসা আমার টাকার কিছু মাছের বাসা।
জয়ন্তী পাশে বসছে, পাটিতে বসতে না তো জয়ন্তী পাশে বসছে। আজকের ভিডিওটা বেশি বড় করবো না।
মা দেখো।
সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
না জানিস না ওরা।
আচ্ছা, মতো আমি কিছু।